আজকের ভিডিওতে ডাইনিং এর মেলা থাকবে।
Victoria top dining table,
Malaysian MDF এর ভিতরে তৈরি এই কাঠটা হচ্ছে সলিড মেহগনি কাঠ।
চমৎকার 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল।
গুনে পোকার জন্য 20 বছর, কালার সার্ভিসের গ্যারান্টি থাকবে 10 বছর। 6 চেয়ারের ময়ূর ডাইনিং দেখা, কানাডিয়ান উকবিনিয়ারের ভিতরে এটাও ময়ূর ডাইনিং। আর একটা টপ ডাইনিং দেখা দিচ্ছি, ভিক্টোরিয়া টপ ডাইনিং।
জি
এই পাশে যে আরেকটা দেখেন, এটাও 6 চেয়ারের ভিতরে দেখেন, কাঠ কালারের ভিতরে, হালকা ডিপের ভিতরে এটা রয়েছে টপ ডাইনিং।
দেখেন চমৎকার একটা ডাইনিং টেবিল। জি এই যে দেখেন আরেকটা চমৎকার আর একটা, জি এটাও বিউটিফুল ডিজাইন, দেখেন ডিজাইনের কোনো অভাব নেই।
এটা আরেকটা কাঠ কালারের ভিতরে রয়েছে, একটা দেখা দিচ্ছি দেখেন, তেঁতুল বিচি ডিজাইনের ভিতরে রয়েছে আমাদের কাছে বাচ্চা যে।
আর একটা ডাইনিং টেবিল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি ফার্নিচারের বিশাল বড় শোরুমে। এই মুহূর্তে আমরা আছি আপনাদের সকলের পছন্দের বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। আমাদের সাথে আছে হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাফেজ সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে ডাইনিং এর মেলা থাকবে, ভিক্টোরিয়া এবং টপ ডাইনিং থাকবে, নর্মাল ডাইনিং থাকবে, সব ধরনের সব কোয়ালিটির ফার্নিচার দেখায় দেবো ইনশাল্লাহ।
এবং অবশ্যই ময়ূর ডাইনিং কিন্তু থাকবে।
হ্যাঁ, ময়ূর ডাইনিং তো অবশ্যই থাকবে, অবশ্যই, যেটা দেখার সাথে সাথে আপনার সুন্দর লাগে বা বসতে চায় মানুষ।
জি জি ওকে, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা শুরুতে বলে দেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আলশিফা ও মা শিশু হাসপাতালে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
আপনাদের দোকানে যারা আসতে যাচ্ছে কিভাবে আসবে?
জি, যারা ঢাকার থেকে আসবে হাউস বিল্ডিং নামবেন, যারা মেট্রো রেলে আসবেন উত্তরা উত্তর স্টেশনে নামবেন, যারা গাজীপুর থেকে উত্তরবঙ্গ থেকে আসবেন তারা স্টেশন রোডে নামবেন।
জি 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 জি,
এই স্টেশন রোডে নাইমা বলবেন যে 10 নম্বর সেক্টর সবুজ ছাতার মোড় আসলে পেয়ে যাবেন Bismillah Furniture Mart.
মানে এই তিন জায়গা থেকেই রিক্সাতে চলে আসা যাবে খুব সহজেই, যানজট ফ্রি, কোনো ক্যাচাল নাই।
চলে আসা যাবে, একদম সহজে চলে আসা যাবে, কোনো জাম পাবে না। জি ইনশাল্লাহ।
ওকে ইনশাল্লাহ। তো আমরা ডাইনিং টেবিল দিয়ে শুরু করি।
জি হ্যাঁ, প্রথমে আমাদের ভাইরাল টপ ডাইনিং, যেটা ভিক্টোরিয়া টপ বলি।
হাফেজ সাহেব প্রথমে কোনটা দেখাচ্ছেন? ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল। এটা কিন্তু সর্বোচ্চ টপ সেলিং না?
জি
এটা মনে হয় আপনি বলতেছিলেন যে এটা সর্বোচ্চ বিক্রি করছেন এই দোকানে।
হ্যাঁ, টপ সিলিং এটা সর্বোচ্চ ইনশাল্লাহ এটা আমাদের।
মাশাআল্লাহ, চমৎকার একটা ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল, যেটা সম্বন্ধে আমরা বিস্তারিত জানতে চাই।
জি, প্রথমে আমি চারটা দেখায় দিব।
জি
জি দেখেন, এটা মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে তৈরি, কালারটা হলো কাঠ কালার।
জি
এটা এই কাঠ কালারটাই বেশিরভাগ চলে।
জি, বেশিরভাগ চলে, চাইলে যে কোনো কালার করে দেওয়া যাবে।
জি, যে কোনো কালার করে দেওয়া যাবে বা ভিডিওর ভিতরে দেখা দিব অন্য অন্য কালারের ভিতরে।
জি জি জি,
এই কাঠটা হচ্ছে সলিড মেহগনি কাঠ।
সলিড মেহগনি কাঠ, নিচে টোটাল এমডিএফ সব, কোনো উডটেক্স নাই।
জি, এমডিএফ, এটা টোটালে কোনো ট্যাক্স নাই এখানে।
জি চমৎকার।
জি
এই হচ্ছে চেয়ার।
জি জি, টেবিলে যে পায়াটা যদি দেখাই দিচ্ছে, এটা সলিড মেহগনি কাঠ।
আর আমাদের টেবিলে চলে আসি। চাইলে কাস্টমার চাইলে তো উল্টায় দেখে নিতে পারবে।
হ্যাঁ, উল্টা দেখে নিতে পারেন।
অনেকে চিন্তা করে রঙের নিচে কি আছে, আসলে উডটেক্স আছে কিনা, কোনো উডটেক্স নাই তো পায়া।
জি না, এখানে কোনো ট্যাক্স নাই। জি হ্যাঁ, এই আয়সাটা আপনার মেহগনি কাঠ সলিড।
চমৎকার, এই যে দেখেন। জি চমৎকার।
এই যে এই পাশে দেখা যাচ্ছে, যে দেখলেই দেখা যায় এটা কাঠ।
জি এটা কাঠ, চমৎকার।
জি
এবং টেবিলটা দেখেন কতটা সুন্দর, যার কারণে এটাকে ভিক্টোরিয়া টপ বলা হচ্ছে।
জি, টেবিলটা জি, এই যে কাটিংটা ভিক্টোরিয়া কাটিং করা, এই টেবিলটা এবং গ্লাসটা।
ভিক্টোরিয়া কাটিং করা। জি,
আর গ্লাসটা হলো আপনার পিএসপি কোম্পানির 3 feet by 5 feet, 10 mm glass.
গ্লাসটাও সেম ভাবেই। জি, 5 feet 10 mm glass.
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, চমৎকার 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল।
এটার গ্যারান্টি থাকবে আপনার গুণে পোকার জন্য 20 বছর, কালার সার্ভিসের গ্যারান্টি থাকবে 10 বছর।
জি, ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি, এটা প্রাইসটা বরাবরের মতোই রাখবো, এটা প্রাইসটা পড়বে 19,500 টাকা।
এটা প্রাইসটা কত নিচ্ছেন? 19,500 টাকায় প্রিয় দর্শক শ্রোতা 6 চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র Bismillah Furniture Mart থেকে। দারুণ একটা ডাইনিং টেবিল,
এখন একটা 6 চেয়ারের ময়ূর ডাইনিং দেখাবো।
ময়ূর ডাইনিং টেবিল। দেখেন চমৎকার একটা ডাইনিং টেবিল। একটু চেয়ারটা দেখাই,
জি, এই যে চেয়ারটা দেখেন, চেয়ারের হাইটটা অনেক হাইট।
অনেক হাইট এবং ওয়েটও কিন্তু অনেক।
জি
মাশাআল্লাহ, চমৎকার। এটা এমডিএফ।
জি, এমডিএফ এর ভিতরে তৈরি করা এটা।
জি,
জি, আর এইগুলো হলো কাঠ, এগুলো টনগুলো কাঠগুলো দেওয়া।
এটা টোনগুলো কাঠের টোন, টোন দেওয়া আছে, সেট আপ করা, চমৎকার।
জি জি জি, এটা হলো মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে তৈরি করা।
এই যে দেখেন, জি,
এই সামনের দুইটা পায়া আপনার সলিড মেহগনি কাঠের ভিতরে তৈরি করা।
সলিড মেহগনি কাঠের মধ্যে করা।
এই নিচে দেখেন একটা কাঠ দিয়ে এখানে সাপোর্ট দেওয়া, সুন্দর করে রাউন্ড করে এনে।
জি, এই এখানে এই যে এইটা দেয়া আছে, এটা কিন্তু অনেক মজবুত হয় জিনিসটা।
জি জি, অনেক মজবুত, এটা অনেকটা সাপোর্ট দিচ্ছে যেটা বসার ক্ষেত্রে।
জি, এবং এই চেয়ারগুলো ব্যাক সাইড থেকেও কিন্তু অনেক সুন্দর লাগে।
জি
আপনার বাসায় যখন কেউ ঢুকবে, সাধারণত চেয়ারে ব্যাক সাইড দেখা যায়। ময়ূর ডাইনিং টেবিলের সুবিধা হচ্ছে ব্যাক সাইড থেকে চেয়ারগুলো জোস লাগে, ফ্রন্ট সাইড থেকেও জোস।
জি, আর টেবিলের ফ্রেমটা দেখেন, এই টপটার ভিতরে সেম টু সেম ডিজাইন করা রয়েছে।
ওকে, আর এটা হচ্ছে টেবিল। জি, খুবই সুন্দর একটা ডিজাইন করা।
তাই হ্যাঁ, আর উপরে গ্লাস হবে 10 মিলি গ্লাস হবে পিএসপি কোম্পানির।
এটার উপর গ্লাস হবে তো, উপরে কিন্তু এই যে 10 মিলি একটা গ্লাস হবে, সেম এরকম একটা। জি, 5 ফিট গ্লাস হবে।
জি, 3 ফিট বাই 5 ফিট থাকবে গ্লাসটা।
ওকে,
জি, এটার পায়াগুলো আপনার এখানে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করা।
জি
কেউ চাইলে কাঠ দেওয়া নিতে চাইলে মেহগনি কাঠ দেওয়া, সেম খরচ হবে, কোনো প্রাইস বাড়বে না।
জি, সেম খরচ হবে। জি, এটা এমডিএফও নিতে পারেন আপনারা, মেহগনি কাঠও নিতে পারেন।
জি, সেম খরচে নিতে পারবে আমাদের কাছে, মেহগনি কাঠ দেওয়া নিতে পারে।
এটা এমন কিছু না যে মেহগনি কাঠ দিলে অনেক ভালো, এমডিএফ দিলে খারাপ, সেটা।
জি হ্যাঁ, কাঠের চাইতে আবার বোর্ডের ভিতরে একটু ফিনিশিংটা একদম ক্লিয়ার থাকে।
জি, যারা ফিনিশিং নিয়ে বেশি কনসার্ন তারা অবশ্যই এমডিএফ বোর্ড দিয়ে পায়াটা নিতে পারবেন।
জি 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 জি,
চমৎকার 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল, এবং এটার প্রাইসটা কত নিচ্ছেন?
হ্যাঁ, এটা 6 চেয়ার টেবিল এবং গ্লাস সহ এটার প্রাইসটা পড়বে 26,000 টাকায়।
26,000 টাকায় চমৎকার এই ময়ূর ডাইনিং টেবিল। আপনারা চাইলে যে কোনো কালারে কিন্তু কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ রয়েছে।
জি হ্যাঁ, ওটার টপটা দিছি একদম লেভেল, এটা একটু ডাউন করে নিচে দেখেন।
এরপরে ভাই এই যে ডাউন করে, মানে কাস্টমার যেভাবে চাচ্ছে।
জি, এই টপটা যেভাবে চাচ্ছে কাস্টমার সেইভাবেই দিব।
জি, এটা কিন্তু অর্ডারই ডেলিভারি যাচ্ছে।
জি জি, এটা উত্তরবঙ্গে চলে যাবে, খুলনা।
আমরা দেখলাম চেয়ারগুলো, জি অলরেডি 3টা চেয়ার বাইরে বের করছে, এগুলো নিয়ে যাবে।
তো এটা একটু ভিডিওতে দেখা দিচ্ছে। জি
আমরা তার আগে দেখা দিচ্ছি। দেখেন এই টেবিলটা ডাউন করা, বাকি সব সেম।
হ্যাঁ, কাস্টমার এটা ডাউনটা একটু চয়েস করছে, সেটাই তৈরি করে আমরা দিচ্ছি।
জি জি
তাই এটাও 6 চেয়ারে টেবিল সহ গ্লাস সহ এটা প্রাইসটা পড়বে 26,000 টাকা।
জি, 26,000 টাকা 6 চেয়ারের।
জি ভাই, এখন দেখা দেবো এটা কানাডিয়ান উকবিনিয়ারের ভিতরে এটাও ময়ূর ডাইনিং, এটার টেবিলটা দেখেন।
এরপরে এইটাও মোর ডাইনিং টেবিল দেখেন, এটা কিন্তু কালো না, এটা তেঁতুল বিচি কালার।
জি জি, কালো না, তেঁতুল বিচি কালার।
এই যে কালারটা দেখতে পাচ্ছেন আপনারা ক্যামেরায়, দূর থেকে একটু ব্ল্যাকিশ ব্ল্যাকিশ লাগলেও আসলে কিন্তু অ্যাকচুয়াল কালারটা তেঁতুল বিচি কালার।
জি,
ওকে, একটা চেয়ার আমরা যদি দেখাই, যে দেখেন 6 চেয়ারের এটা, এই যে দেখেন এটা কানাডিয়ান ওক ভিনিয়ার।
তেঁতুল বিচি কালার এটা। জি জি, 6 চেয়ার দেখেন। হ্যাঁ, কানাডিয়ান উকবিনিয়ারের ভিতরে তৈরি করা রয়েছে এটা।
ভাই রে ভাই, এই যে দেখেন একদম ভিনিয়ারে চমৎকার কানাডিয়ান ওক ভিনিয়ার।
জি জি, ব্যাক সাইডটা এই যে দেখা দিচ্ছে, দেখেন। জি, ফিনিশিংটা দেখেন একদম নিখুঁতভাবে করা কাজগুলো একদম।
এই যে দেখেন খুবই সুন্দর, জি
জি, হয়তো দূরে থেকে দেখা যাচ্ছে কালো, আসলে মূলত এটা কালো না টোটাল।
খুব সুন্দর কালো, বাট জি এটা তো আমরা দেখাইলাম। এই যে কালারটা তেঁতুল বিচি কালার।
যে এই যে এই পায়াটা সলিড মেহগনি কাঠের, যে এটা ডিপ করা রয়েছে, যেভাবে নিতে চাই।
আপনার এটা একটু ডিপ করা আছে, আপনারা চাইলে আর একটু লাইট করে নিতে চাইলে লাইট করে নিতে পারবেন।
এটার ওই যে নিচে দেখেন একটা সাপোর্ট দেওয়া রয়েছে এখানে।
জি একটা সাপোর্ট কিন্তু দেওয়া আছে, চমৎকারভাবে সাপোর্ট দেওয়া রয়েছে।
জি, একদম সুন্দর করে চমৎকার করে। জি,
এবং এটা টেবিলের পায়াটা আবার মেহগনি কাঠের, এটা মেহগনি কাঠ, মানে আপনারা যে যেটা চাচ্ছেন নিতে পারবেন, সমস্যা নাই।
এটা কাঠ, সলিড মেহগনি কাঠ। জি জি
এটা একটা নিলেই হলো ওনাদের একই খরচ।
জি,
এনিওয়ে চমৎকার 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল, এটার উপরে একটা 10 মিলি গ্লাস হবে, 5 ফিট বাই 3 ফিট,
10 মিলি 3, হ্যাঁ 3 ফিট বাই 5 ফিট গ্লাস থাকবে, 6টা চেয়ার থাকবে, গ্লাস সহ টেবিল সহ। এটা প্রাইসটা পড়বে 30,000 টাকা।
কানাডিয়ান ওক ভিনিয়ারে তৈরি, 30,000 টাকা।
কানাডিয়ান উকবিনিয়ার ভিতরে 30,000 টাকা পড়বে।
ওকে, এমডিএফ এ নিলে 26,000, কানাডিয়ান ওক ভিনিয়ার নিলে 30,000 টাকা। জি, এরপরে
জি, 30। ভাই এই পাশে আর একটা টপ ডাইনিং দেখাই দিচ্ছি, ভিক্টোরিয়া টপ ডাইনিং।
জি
এর আগেও দেখাইছি, প্রথম ভিডিওতে শুরুতেও দেখাইছি, এখনও দেখাচ্ছি।
জি
এটা আমার অ্যাভেলেবেল থাকে, আর এটা আসার সাথে সাথে দেখলে ইনশাল্লাহ আশা করি যে চয়েস হয়ে যাবে, চয়েস হয়ে যাবে।
কাস্টমার প্রচুর চয়েস করে। জি এটাও কিন্তু আমরা শুরুতে যেটা দেখাইছি এটাই।
জি
এরপরে আরেকটা ডাইনিং টেবিলটা 6 চেয়ারের, জি
জি, 6 চেয়ারে এটা মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে তৈরি রয়েছে।
এমডিএফ এর তৈরি,
দেখেন চেয়ারটা দেখেন, পিছন দিক দিয়ে দেখায় দেয়, এটা একটু রাউন্ড করা রয়েছে এখানে সামান্য।
জি রাউন্ড করেছে।
জি, এটা পায়াগুলো সলিড মেহগনি কাঠের, এই টপগুলো আপনার মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে তৈরি রয়েছে।
ওকে জি
6টা চেয়ার গ্লাস সহ, এটা প্রাইসটা পড়বে 17,000 টাকা।
17,000 টাকা।
জি,
ওকে, এরপরে
বা এই পাশে যে আরেকটা দেখেন, এটাও মালয়েশিয়ানের ভিতরে তৈরি করা রয়েছে এমডিএফ এর ভিতরে, 6 চেয়ারের।
আরেক এটা 6 চেয়ারের ডাইনিং টেবিল কিন্তু এগুলা। জি
জি, এটা প্রাইসটা পড়বে আপনার গ্লাস সহ।
জি
অনেকে বলে যে হয়তো 4 চেয়ার দেখা যাচ্ছে, এখানে 4 চেয়ার না, 6 চেয়ারের।
জি ওই যে চেয়ারগুলো রাখা আছে উপরে, কারণ অনেক ডাইনিং টেবিল যেহেতু একসাথে আসলে সেট আপ করে সব রাখা সম্ভব না।
জি, চেয়ারগুলো সাইডে রাখা রয়েছে। জি জি,
হিউজ একটা কালেকশন কিন্তু অলওয়েজ বিসমিল্লাহ ফার্নিচার মার্টে রেডি থাকে আপনাদের জন্য। ওকে, চমৎকার 6 চেয়ারের ডাইনিং টেবিলটার প্রাইসটা হচ্ছেন গ্লাস সহ কিন্তু অবশ্যই, যে এরকম গ্লাস সহ।
17,000 টাকা গ্লাস সহ। যে এরকম একটা গ্লাস থাকবে 3 ফিট বাই 5 ফিট পিএসপি কোম্পানির।
জি চমৎকার
যে এটাও এমডিএফ এর ভিতরে তৈরি করা রয়েছে, 6 চেয়ারের গ্লাস সহ 17,000 টাকা।
6 চেয়ার প্রাইসটা হচ্ছে 17,000 টাকা।
যে এই পাশে আরেকটা দেখেন, এটা গ্লাস ছাড়া দেখা যাচ্ছে, ডিপ কালারের ভিতরে, যে ম্যাট কালারের ভিতরে।
জি এটার উপরে কিন্তু গ্লাস হবে, গ্লাস রাখা নাই।
জি, গ্লাস হবে।
দেখেন কালার, এটা হচ্ছে ম্যাট কালার।
তো এটাও 6 চেয়ার, ম্যাট কালারের ভিতরে।
চমৎকার প্রাইসটা হচ্ছে 17,000 টাকা।
জি, 17,000 টাকা। বা এই পাশে যে আরেকটা দেখেন, এটাও 6 চেয়ারের ভিতরে গ্লাস সহ, এটা প্রাইসটা পড়বে 17,000 টাকা।
দেখেন চমৎকার একটা ডাইনিং টেবিল, জি
বা এই পাশে যে আরেকটা দেখেন কাঠ কালারের ভিতরে, এটার এই আপনার টপটা একটু ডাউন করা রয়েছে।
17,000 টাকা ডাউন করা রয়েছে।
জি,
চমৎকার এই যে চেয়ারটা দেখেন,
এই ডাউন করতে যাই হয়তো একটু খরচ বেশি হয়, কিন্তু তারপর আমরা প্রাইস বাড়তি নিচ্ছি না, সেম প্রাইসে রাখবো।
জি
6 চেয়ারের গ্লাস সহ টেবিল সহ 17,000 টাকা।
17,000 টাকা। জি ধন্যবাদ।
জি জি, এই পাশে যে আরেকটা দেখেন কাঠ কালারের ভিতরে একটু হালকা ডিপ এর ভিতরে এটা রয়েছে, এটাও 6 চেয়ারের, প্রাইস পড়বে 17,000 টাকা।
ওকে, এরপরে আর একটা কাঠ। জি, এটা প্রাইস
এই যে এই পাশে আরেকটা আছে ভাই, এখানে গ্লাসটা 8 চেয়ারের একটা ডাইনিং এর গ্লাসটা এখানে দেওয়া রয়েছে, অনেক বড় দেখা যাচ্ছে।
17,000 টাকা। ডাইনিংয়ের একটা গ্লাস প্যাকেট হবে রাখা হয়েছে। জি,
এটা 3.5 ফিট বাই এই 6 ফিট আছে গ্লাসটা, এটা 8 চেয়ারের জন্য, এটার জন্য 17,000 টাকা।
এটা 8 চেয়ারের জন্য। যাই হোক, এটা 6 চেয়ারের ডাইনিং টেবিলটার প্রাইসটা নিচ্ছেন 17,000 টাকা।
জি, এই পাশে আরেকটা দেখায় দেই, টপ ডাইনিং এটা।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে এই যে দেখেন আর একটা চমৎকার টপ ডাইনিং এবং 1 ইঞ্চি বোর্ডের।
জি, এই দেখেন কানাডিয়ান উকবিনিয়ারের ভিতরে 1 ইঞ্চি বোর্ডের ভিতর থেকে আপনি এই সাইডটা নেওয়া রয়েছে।
জি,
এটা টোটালটাই একটা বোর্ড থেকে একদম উপর থেকে নিচ পর্যন্ত কোনো জোড়াতালি নাই।
একটা বোর্ড না, কোনো জোড়াতালি নাই।
তো এটা আপনার 1 ইঞ্চি বোর্ড দিয়ে তৈরি করা রয়েছে।
ফিনিশিংটা দেখেন। জি,
তো এটাও আপনার পায়ে টপের পায়াগুলো আপনার মেহগনি কাঠ।
পায়াগুলো মেহগনি কাঠ, টপটা আছে ভিনিয়ারের।
জি, বিনিয়ারে উকবিনিয়ার, কানাডিয়ান উকবিনিয়ারের ভিতরে তৈরি রয়েছে। এটা আপনার গ্লাসটা হলো ভিক্টোরিয়া মডেলে রয়েছে।
জি, প্রাইসটা
এটা প্রাইসটা পড়বে আপনার 28,000 টাকা।
28,000 টাকা।
জি ভাই, এই পাশে আর একটা হয়েছে আপনার টপ ডাইনিং দেখা যাচ্ছে, ভিক্টোরিয়া টপ ডাইনিং।
এরপরে জি চমৎকার একটা টপ ডাইনিং টেবিল দেখেন, একটু তেঁতুল বীজ কালারের মধ্যে, জি গোল্ডেন করা আছে আবার,
এটা তেঁতুল বিসিল কালারের ভিতরে হালকা গোল্ডেন কালার করা রয়েছে, একদম সুন্দর একটা কালারের ভিতরে 19,500 টাকা।
খুব সুন্দর একটা ডাইনিং টেবিল। প্রাইসটা নিচ্ছেন, এটা কিন্তু 6 চেয়ারের 19,500 টাকা।
জি জি জি, এই পাশে যে আর একটা ভিক্টোরিয়া টপ ডাইনিং করা রয়েছে সিম্পলের ভিতরে।
এরপরে সিম্পলের মধ্যে একটা সুন্দর ভিক্টোরিয়া টপ ডাইনিং, এই যে দেখেন সেটা।
জি, এটার ভিতরে আপনার এই অ্যাভেলেবেল ওই আপনার বেডরুম সেট রেডি থাকে, আমাদের কাছ থেকে নিতে পারেন।
জি,
তো এটার প্রাইসটা পড়বে আপনার 19,500 টাকা।
এটা প্রাইস নিচ্ছেন
বা এই পাশে যে আর একটা কাঠ কালারের ভিতরে, ওই পাশে তেঁতুল বেশি কালার দেখাইছে, এখানে কাঠ কালার করা রয়েছে।
19,500 টাকা। জি, কাঠ কালারের মধ্যে দেখেন এই ডাইনিং টেবিলটা, এটা প্রাইস নিচ্ছেন 19,500 টাকা।
জি, এটা 19,500 টাকা। জি, এই পাশে যে আর একটা কাঠ কালারের ভিতরে রয়েছে, হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে 19,500 টাকা।
আর একটা কাঠ কালারের মধ্যে প্রাইসটা হচ্ছে 19,500 টাকা।
বা এখন এই কানাডিয়ান উকবিনিয়ার ভিতরে আরেক একটা দেখা দিচ্ছি, দেখেন তেঁতুল বেশি একদম ডিপ কালার ভিতরে রয়েছে, দেখেন।
জি, এটাও ডিপ কালারের মধ্যে দেখেন, খুব সুন্দর ডিপ কালারের মধ্যে একটা 6 চেয়ার ডাইনিং টেবিল, কানিয়ান ওপেনের।
জি, সিম্পলের ভিতরে ডিজাইন করা রয়েছে। তো এটা 6 চেয়ারের ভিতরে আমাদের কাছ থেকে নিতে পারবেন 19,500 টাকা।
প্রাইসটা নিচ্ছেন। জি,
যে এই পাশে আর একটা দেখেন, এই যে সুন্দর একটা ডিজাইন।
আর একটা ডাইনিং টেবিল দেখেন, জি চমৎকার একটা ডাইনিং টেবিল,
জি, এটাও 6 চেয়ারের গ্লাস সহ টেবিল সহ, এটা প্রাইসটা পড়বে 19,500 টাকা।
19,500 টাকা।
এই পাশে আর একটা ডিজাইনের ভিতরে মালয়েশিয়ান MDF এর ভিতরে তৈরি করা রয়েছে, এটাও 6 চেয়ারের, আমাদের কাছ থেকে নিতে পারবেন 17,000 টাকায়।
জি, 6 চেয়ার একটা চমৎকার ডাইনিং টেবিল,
বা এই পাশে যে আরেকটা ডিজাইনের ভিতরে বিটফুল ডিজাইনের ভিতরে রয়েছে, এটাও 6 চেয়ারের, গ্লাস 3 ফিট বাই 5 ফিট থাকবে।
17,000 টাকা। আর একটা ডিজাইন, বিটফুল ডিজাইন দেখেন।
এটা হয়তো আপনার টপ ডাইনিংয়ের গ্লাসটা এনে রাখা হয়েছে, ওটা সোজা থাকবে স্কোয়ারের ভিতরে।
জি জি জি,
তো এটার প্রাইসটা পড়বে আপনার 17,000 টাকা। বা এই যে এই পাশে আর একটা ডিজাইন দেখেন, লতা ডাইনিংয়ের ভিতরে নিতে পারবেন, 6 চেয়ারের ভিতরে তৈরি করা রয়েছে, এটার প্রাইসটা পড়বে 17,000 টাকা।
17,000 টাকা। আর একটা ডিজাইনের ডাইনিং টেবিল, জি 17,000 টাকা।
ভাই অনেক ডাইনিং, সবগুলো জি, হিউজ পরিমাণ আমাদের কাছ থেকে, বা চাইলে আমাদের কাছ থেকে নিলে আপনি হোলসেলে নিতে পারবেন, ব্যবসা করতে পারেন।
অনেক দেখেন ডিজাইনের কোনো অভাব নেই। জি জি, এটার প্রাইস 17,000 টাকা।
17,000 টাকা ইনশাল্লাহ ছাড় পাবেন।
এই যে আরেকটা দেখেন
তো এই পাশে আরেকটা আছে ডিজাইন করা, এটা 17,000 টাকা।
17,000।
এই যে এই পাশে আরেকটা আছে যে এটার প্রাইস পড়বে 17,000 টাকা।
আর একটা ডাইনিং টেবিল 17,000 টাকা।
প্রত্যেকটাই আপনি 6 চেয়ারে রেডি আছে, 4 চেয়ারে অর্ডার করলে দেওয়া যাবে।
জি,
তো জি, অর্ডার করে নিতে হবে।
দেওয়া যাবে, 4 4 8 4 অর্ডার করে নিতে হবে।
এই পাশে আরেকটা আছে, এটা তেঁতুল বিচি কালার, এটার প্রাইসটা পড়বে আপনার 17,000 টাকা।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এছাড়াও দেখেন খাট, আলমারি, showcase, wardrobe, dressing table, sofa, যাবতীয় সকল ফার্নিচারের একদম ভরপুর জায়গা হচ্ছে Bismillah Furniture Mart. হুজুর অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
কাস্টমার্সকে বলবো যে আপনারা সরাসরি শোরুমে আসেন, ভিজিট করেন, আশা করি ভালো লাগবে, কোনোটা না একটা না একটা চয়েস হবে।
জি
আর যারা আসতে পারবেন না, ভিডিও দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভিডিও কল দেন। আমার এখানে দুটো ভাতিজা আছে, তাদের সাথে কথা বলতে পারেন।
জি
হ্যাঁ, আমাদের কাছে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই যে আমাদের এই শোরুমটা দেখবেন বা আমাদেরকে দেখতে পারেন, আমাকেও দেখতে পারেন।
জি জি, মাসুদ হাত উঁচু করো।
হ্যাঁ
এই যে দুইজনের যে কোনো একজন দেখবেন ভিডিও কলে।
হ্যাঁ, দুজনেতে যে কোনো একজনে পাবেন ইনশাল্লাহ।
মূল কথা হচ্ছে আপনারা এদেরকে দেখবেন অথবা এই, এবং সাথে অবশ্যই এই শোরুমটা যখন দেখে আপনি ভিডিও কলে দেখবেন, যে সকল আপুরা আছেন ভিডিও কল দিতে শাই ফিল করেন, তাদের বলবো আপনি আপনার ক্যামেরা অফ রেখে ভিডিও কল দিবেন, যাচাই করে নেবেন।
জি
মূল কথা আপনি কোথায় ভিডিও কল দিয়েছেন এটা আপনি যাচাই করবেন।
জি
অনেকে আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে নাম্বার চেঞ্জ করছে, সেক্ষেত্রে ভিডিও কল দিলে কোনো রিস্ক নেই আলহামদুলিল্লাহ।
অবশ্যই।
জি, এটা একটা সুবিধা।
জি
এনিওয়ে, তো আপনি ভিডিও কল দিবেন, আপনি পণ্যটা নেবেন, কোন পণ্যটা আছে আপনি দেখতে চাবেন ভিডিও কলে দেখাবে।
হ্যাঁ, বারবার আপনি ভিডিও কল দেন, বারবার রিকোয়েস্ট করেন, আপনার অনেক কিছু জানা দরকার।
জি জি
আপনি সকল কিছু জানার পরে আমাদের এই পণ্যটা দেখে চয়েস করার পরে আপনি কনফার্ম হয়ে আমাদেরকে কুরিয়ার খরচটা অ্যাডভান্স করবেন, নয়তো গাড়িতে নিলে গাড়ি কিছুটা টাকা আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা ইনশাল্লাহ প্রোডাক্ট পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, বিসমিল্লাহ ফার্নিচার মার্টে এছাড়াও আপনারা যে কোনো ফার্নিচার, টোটাল বেডরুম সেট চাইলে বেডরুম সেট সহ, সোফা, ডাইনিং, আলমারি, খাট সহ যে কোনো ফার্নিচার যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি হাফেজ সাহেবের সাথে দীর্ঘদিন ভিডিও করছি, আলহামদুলিল্লাহ প্রচুর প্রচুর কাস্টমার প্রোডাক্ট নিচ্ছে, এখানে প্রতারণার কোনো সুযোগ নেই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।